হ্যালো, নমস্কার তোমাদের সকলকে, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজি গ্রামে স্বাগত। আজকের ভিডিওটা তাদের জন্য, স্পেশালি তাদের জন্য যারা হয়তো কোনোদিন স্কুল যায়নি বা যারা হয়তো পড়াশোনা করেনি তাদের জন্য। আমি চাই যে গ্রামের যত গ্রামের বেশিরভাগ গ্রামের লোকেরা কি হয় ইংরেজি বলতে খুব ভয় পায়, তো তাদের জন্য আমি স্পেশালি আজকের ভিডিওটা বানাচ্ছি। সে আজকের যে ভিডিওটা সেটা ইউনিক ভিডিও হতে চলেছে। এর আগে ইউটিউবে হয়তো এই ধরনের ভিডিও কেউ আজ পর্যন্ত কেউ হয়তো পোস্ট করেনি বা ইউটিউবে এই ধরনের ভিডিও হয়তো কেউ বানায়নি। আমি চাই যে গ্রামের সাধারণ গ্রামগঞ্জের লোকেরাও ইংলিশ বলুক, এবং এটা ইংলিশ এমন নয় যে ইংলিশটাকে এমনভাবে আমি ইংলিশটাকে এমনভাবে কানেক্ট, গ্রামেরই যে ভাষা, আমাদের যে আঞ্চলিক যে বাংলা ভাষা আছে তার সাথে এমনভাবে কানেক্ট করে দিয়েছি যে স্বাভাবিক যে ধরনের আঞ্চলিক কথাবার্তায় মানুষ কথা বলে তার সাথে এমনভাবে কানেক্ট করে দেবো যার সাহায্যে তারা ইজিলি ইংরেজিতে কথা বলতে পারবে এবং তারা খুব আনন্দ পাবে, মজা পাবে। তো তাদের জন্য আমি স্পেশালি এই ভিডিওটা বানাচ্ছি। এরপরেও আমি এর ধরনের ভিডিও বানাতে থাকবো, যাতে কি আমার টার্গেট হলো যে গ্রামের প্রতিটা মানুষ স্বাচ্ছন্দ্যে ইংরেজিতে কথা বলুক এবং ইংরেজিতে কথা বলুক, ইংরেজি জানুক, ইংরেজি বুঝুক। কারণ ইংরেজি ল্যাঙ্গুয়েজ এমন একটা ল্যাঙ্গুয়েজ, এটা খুব সহজ ইজিলি, কিন্তু সেটাকে যদি একটা টেকনিকের সাহায্যে, একটা প্রপার একটা দারুণ সুন্দর মেথড আছে, সে মেথডের সাহায্যে যদি শেখা যায় তাহলে কি হবে, সেটা খুব ইজি হয়ে যাবে। সে মেথডটা কি? সে মেথডটা দেখো, বোর্ডের মধ্যে আমি একটা ইংরেজি ওয়ার্ড লিখেছি। এই যে ইংরেজি ওয়ার্ডটা লিখেছি আমি, সেই ইংরেজি ওয়ার্ডটার প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ কি হলো? এর উচ্চারণ হবে congratulations, congratulations, congratulations. তো দেখো এইভাবে এটা খুব বড় একটা শব্দ, খুব বড় একটা ওয়ার্ড, খুব বড় একটা শব্দ। কিন্তু আমি চাইছি যে দেখো, যারা হয়তো ইংরেজি স্পিকিং আর ইংরেজি রাইটিং পরীক্ষায় পরীক্ষার জন্য ইংলিশ পড়া এবং নর্মাল ইংরেজি কথা বলা এটা সম্পূর্ণ আলাদা। আমি নাম্বারের জন্য হচ্ছে না, যাতে কি সবাই ইংরেজিতে না স্কুল না গিয়েও ইংরেজি না পড়ে এবিসিডি না জেনেও যাতে কি তারা ইংরেজি স্পিকিং করতে পারে, স্পিকিং করতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে। তো এই যে ওয়ার্ডটা আমি লিখেছি, তো এই ওয়ার্ডটাকে কীভাবে মনে রাখা যায়, এটাকে কীভাবে এটাকে কীভাবে বাংলার সাথে কানেক্ট করছি সেটা একটু ভালোভাবে তোমরা সকলে দেখো। কিছু না, তোমাদেরকে একটা লাইন, বাংলাতে একটা লাইন আছে, একটা কয়েকটা আমি গল্পের মাধ্যমে বলছি, সেটাকে বাংলার সাথে, বাংলা ভাষার সাথে তোমরা কানেক্ট করার চেষ্টা করবে। দেখো, তিনজন বন্ধু আছে, কয়জন? তিনজন বন্ধু আছে, তিনজন বন্ধু। একজনের নাম হচ্ছে কি অভি, আরেকজন হচ্ছে নন্দন ও আরেকজন হচ্ছে কংগ্রা। তো কংগ্রা এ নামটা একটু ফানি হচ্ছে, কিন্তু তার কারণ আছে যে এখানে ওয়ার্ডটার সাথে কানেক্ট করার জন্য এই নামটা আমি লিখেছি। তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একটা মজার ব্যাপার হচ্ছে যে এই যে আমি ওয়ার্ডটা লিখেছি না, এই ওয়ার্ডটা উচ্চ প্রোনাউন্সিয়েশন আর উচ্চারণ তো করতে পারবে, তার সাথে সাথে ওর বাংলা মানেটাও একসঙ্গে হয়ে যাবে। বাংলা মানে প্লাস উচ্চারণ দুটো একসঙ্গেই মনে থাকবে। এই যে ইংরেজি শব্দটা, ইংরেজি শব্দটা এবং ওর যে বাংলা মানে সেটা একসঙ্গেই দুটো মনে থাকবে। কেউ যদি বাংলাটা জানে তাহলে ইংরেজিটা অটোমেটিক্যালি সেটা মনে চলে আসবে। কেউ যদি বাংলা মানেটা জিজ্ঞাসা করে, অ্যাকচুয়াল এটার বাংলা মানে হচ্ছে কি অভিনন্দন, তো কেউ যদি অভিনন্দন জিজ্ঞাসা করে যে অভিনন্দনের ইংরেজি কি, তাহলে সেটা অটোমেটিক্যালি congratulations, এই যে congratulations এই ওয়ার্ডটা মনে পড়ে যাবে। তো দেখো কীভাবে আমি খুব মজাদার ট্রিকটা, খুব মনোযোগ দিয়ে তোমরা সকলে দেখো কেমন মজাদার, কেমন মজা করে ওয়ার্ড শেখা যায়। এইভাবে যদি কেউ কানেক্ট লিঙ্ক করে এবং নিজের যে নিজের যে ভাষা আছে সে তার সাথে যদি কানেক্ট করতে পারে, তাহলে দেখবে খুব ইজিলি তাকে আর বেশি পরিশ্রম বা আলাদা করে মুখস্থ করতে বা আলাদা করে নতুন করে জানতে বা পড়তে বা লিখতে হবে না। সে একটু এই ট্রিকের সাহায্যে কি সে ইজিলি মনে রাখতে পারবে। তো চলো শেখা যাক কীভাবে এটা কানেক্ট করবো। যে অভিনন্দন আর কংগ্রা, অভিনন্দন আর কংগ্রা, তিনজনের নাম তোমাদেরকে খালি মনে রাখতে হবে, যে অভিনন্দন আর কংগ্রা। তো অভিনন্দনকে তুমি বলছো, ওদের পাশে আছো, যে তুমি বলছো যে অভি, অভিনন্দন, অভিনন্দন আমাদের, অভিনন্দন তোমাদের চুলে, অভিনন্দন তোমাদের চুলে, তোমাদের চুলে সেন্ট নেই, তোমাদের চুলে সেন্ট নেই, তোমাদের চুলে সেন্ট নেই, তোমাদের চুলে সেন্ট মানে গন্ধ, সেন্ট মানে হচ্ছে গন্ধ। অভিনন্দন তোমাদের চুলে সেন্ট নেই, সেন্ট নেই, খালি এটা বলতে হবে যে অভিনন্দন তোমাদের চুলে সেন্ট নেই। এরপর বলার পর ওদেরকে অভিনন্দনকে তোমরা এটা বললে, তারপর ওকে অভিনন্দনকে বলার পরে, অভি এবং নন্দনকে বলার পরে কংগ্রাকে বলছো যে, এরপর কংগ্রার কাছে চলে এলে, কংগ্রা, হুম কংগ্রাকে বলছো, কংগ্রাকে বলছো, কংগ্রা একজন বন্ধু, মনে করতে হবে খুব ফানি ফেস, ও দেখো একটা এটা হচ্ছে এই যে মেথডটা বলছি, এই মেথডের সাথে তুমি যদি কল্পনা করতে পারো তাহলে তোমার কি যে কোনো ওয়ার্ড দীর্ঘদিন ধরে লং টাইম, লাইফ টাইম পর্যন্ত মনে থাকবে, আর দ্বিতীয়বার আর পড়তে হবে না। এই যে ওয়ার্ডটা আমি বলছি, এই যে ওয়ার্ডটা তোমাদেরকে শেখাচ্ছি, এই ওয়ার্ডটা তোমরা একবার মাত্র পড়বে, একবার, কিন্তু সারা জীবন মনে থাকবে। নার্সারি থেকে শুরু করে আপার লেভেলের বা যে কেউ, anybody anybody can learn this, যে কেউ এটা শিখতে পারে, সবার এটা মনে থাকবে, সবারই থাকে। এত ইজি আমি বানিয়ে দিয়েছি। দেখো কংগ্রাকে বলছো, তুমি কংগ্রাকে বলছো, কংগ্রা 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 তোর চুলে সেন্ট। তো সেন্ট যেটা আছে সেন্টটাকে তোমার বলতে হবে সেন্ট। আমরা আঞ্চলিক ভাষায় হয়তো গ্রামে যে গ্রাম্য ভাষা আছে, গ্রাম্য ভাষায় অনেকে সেন্টকে কি বলে, সেন বলে, সেন টিটা উচ্চারণ করে না, এই যে টিটা টিটা উচ্চারণই করে না, খালি সেন বলে, সেন। তোমার চুলে সেন নেই, সেন কি বলে, সেন, হুম সেন। তো এই সেন বলতে হবে, কংগ্রা তোর চুলে সেন, কংগ্রা। তাহলে কি হলো, দেখো কংগ্রা তোর চুলে সেন, কংগ্রা তোর চুলে সেন, কংগ্রা। দেখো কংগ্রা, এটা হচ্ছে কি ইংরেজিতে যদি লেখা হয় তাহলে হচ্ছে কংক্রে। হ্যাঁ, একটু সাউন্ডের তফাৎ হবে কিন্তু সেটাকে পরে ম্যানেজ করা যাবে। একটু সাউন্ডের একটু সাউন্ডের তফাৎ হবে কিন্তু সেটাকে উচ্চারণের উচ্চারণটাকে সঠিক পরেও করা যাবে, কিন্তু প্রথমে ওয়ার্ডটাকে তো মনে রাখতে হবে। আমাদের আঞ্চলিক ভাষায় ইংরেজিটা মনে রাখলে যেটা আমাদের বলা হয় যে অ্যাকসেন্ট, তো অনেক ইংলিশে অ্যাকসেন্ট অনেক রকম আছে, British accent, American accent, Indian accent. তো সেরকমই এটাকে ধরো গ্রাম্য accent, village accent, village accent. এই ভিলেজ অ্যাকসেন্টের মাধ্যমে আমরা এই যে ইংরেজি ওয়ার্ডগুলোকে মনে রাখবো। তো তারপর হচ্ছে কি কংগ্রা হলো, কংগ্রা, তারপর টি কংগ্রা হলো, আর চুলেটাকে এটা চু, হ্যাঁ চু, এটা চু হলো, চু আর লেসেন, এটা একসঙ্গে হচ্ছে লে, লে প্লাস সেন হবে, তখন এটা হচ্ছে কি চুলেসেন, চু লেসেন। হ্যাঁ, এটা হচ্ছে চু প্লাস লে, চু প্লাস লে আর সেন, চু লেসেন, চু লেসেন হলো। কংগ্রা তোর, কংগ্রা তোর চুলেসেন হলো, congratulation, congratulation হয়ে গেল, congratulation.
তো দেখো এইভাবে মজাদার দারুণ একটা এইভাবে মজাদার দারুণ একটা ট্রিকের সাহায্যে, দারুণ একটা মেথডের সাহায্যে তোমরা কত সহজেই কত সহজেই কি এই ইংরেজি ওয়ার্ডটাকে শিখে নিলে। তোমাদেরকে কি মনে রাখতে হবে, দেখো তোমাদেরকে বলে অভিনন্দন, কংগ্রা, অভিনন্দন চুলেছেন নে, কংগ্রা তোর চুলেছেন, কংগ্রা তোর চুলেছেন, সেখান থেকে কি হয়ে যাবে congratulations, congratulations হলো, আছে না খুব মজাদার। তো এইভাবে আরও অনেক অনেক ওয়ার্ড আছে যেগুলোকে আমি এই রকম মেথডের সাহায্যে বানিয়েছি। তো সেই ওয়ার্ডগুলো এক এক করে আমি ভিডিও, প্রতিটা ওয়ার্ডের নতুন নতুন ভিডিও বানাবো এবং তোমাদের সকলের সামনে নিয়ে আসবো, যাতে কি আমি চাই, আমার টার্গেট হলো যে সবাই অ্যানিবডি can speak English. আশা করি এই যে ভিডিওটা আজকে যেটা আমি বোঝালাম সেটা সকলের খুব ইউনিক লেগেছে। আর এই ধরনের ভিডিও হয়তো তোমরা সার্চ করে দেখতে পারো যে এই ধরনের ভিডিও এর আগে হয়তো কেউ বানায়নি, বা এই ধরনের যে ধরনের যে মেথডে আমি বললাম সেই মেথডে কিন্তু কোনো ভিডিও বানানো নেই, আর কেউ বানায়নি। তো আজকে এইটুকুই, চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। Till then bye bye, see you on next video.